নমস্কার। এই কিছুদিন আগের কথা, দু হাজার চব্বিশ সালের এই জানুয়ারি মাসের বাইশ তারিখ অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরের প্রতিষ্ঠা হলো। সেখানে রামলালার বিগ্রহেরও প্রতিষ্ঠা হলো। তো সে সময় আমরা সেই রামচন্দ্রের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠাকালে দুটো শব্দের সাথে খুব পরিচিত হয়েছি। সেই দুটো শব্দ ছিল abhijit_muhurta. তো সেই অভিজিৎ মুহূর্তেই রামচন্দ্রের সেই রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যায়। তো সেই abhijit_muhurta, এই মুহূর্তটা ঠিক কি, এটা কখন আসে এই মুহূর্ত, এবং এই abhijit_muhurta কি করে গণনা করা হয়, আমি বা আপনি কি করে বুঝবো যে abhijit_muhurta এসেছে, সেটা আজকের এই ভিডিওয় আমরা একেবারে পরিষ্কার করে তুলব। abhijit_muhurta ভীষণ শুভ মুহূর্ত। ধরুন আপনি কোনো কাজ করবেন, আপনি কোথাও যাত্রা করবেন, কোথাও যাবেন আপনি, কিংবা ধরুন আপনি কোনো কিছু বিক্রি করবেন, কিংবা আপনি কিনবেন, বা কোনো গৃহ প্রতিষ্ঠা করবেন। পঞ্জিকায় তেমন কোনো ভালো দিন, তিথি বা সময় খুঁজে পাচ্ছেন না, তখন আপনি অভিজিৎ মুহূর্তে সেই কাজটা করতে পারেন। এমনকি ধরুন আপনি এমন কোথাও আছেন যেখানে আপনার পক্ষে পঞ্জিকা দেখা সম্ভবই হচ্ছে না, আপনি বুঝতেই পারছেন না যে শুভ সময় আজকের দিনে ঠিক কখন, কোথায়, সেই ক্ষেত্রেও আপনি অভিজিৎ মুহূর্তের সাহায্য নিতে পারেন। abhijit_muhurta ভীষণ শুভ মুহূর্ত এবং এটি প্রতিদিন আসে এই abhijit_muhurta। এই ক্ষেত্রে কোনো কাজ করলে শাস্ত্রকাররা বলেছেন যে সেই কাজের সমস্ত বিঘ্ন দূর হয়। আপনি আপনার কাজে মহাজাগতিক যে শক্তি, সেই শক্তির সাহায্য আপনার কাজে নিতে পারেন। আপনার কাজকে সাফল্যমণ্ডিত করতে অভিজিৎ মুহূর্তের সাহায্য আপনি নিতে পারেন। তো শাস্ত্রকাররা তো বলেছেন যে অভিজিৎ মুহূর্তে কোনো কাজ করলে সফলতার চান্সটা বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা আরেকটু স্পষ্ট করে শুনি, যে abhijit_muhurta নিয়ে শাস্ত্রকারগণ কি কি বলেছেন ঠিক। এক্ষেত্রে নারদমুনি তিনি অভিজিৎ মুহূর্তের সময়কাল নির্ণয় করেছেন। তিনি বলেছেন যে দিবা মধ্যাহ্ন ভাগে যখন সূর্য একদম মধ্য গগনে থাকে তখন অভিজিৎ মুহূর্ত আসে। এছাড়াও বিভিন্ন জ্যোতিষ গ্রন্থে এই অভিজিৎ মুহূর্তের কথা জানা যায়, এর শুভ বিষয় সম্বন্ধে সেই জ্যোতিষ গ্রন্থগুলি আমাদের জানিয়েছে। সেখানে তো আরও এগিয়ে বলা হয়েছে যে স্বয়ং ভগবান বিষ্ণু নাকি তার সুদর্শন চক্র দ্বারা অভিজিৎ মুহূর্তকালীন যদি কোনো বিঘ্ন হয় বা ঘটে তবে তিনি তা বিনাশ করেন। মহর্ষি জৈমিনী তিনি একেবারে স্পষ্ট বলেছেন যে অভিজিৎ সর্বদোষাগ্নাম। তো অভিজিৎ মুহূর্ত সম্বন্ধে এত ভালো ভালো কথা বলা হয়েছে যখন শাস্ত্রে, তখন এ সম্বন্ধে আরো একটু জানি। শাস্ত্রকারগণ বলেছেন যে ভগবান শিব তিনি এই অভিজিৎ মুহূর্তকালীনই ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, তাই একে বিজয় মুহূর্ত বলা হয় এই অভিজিৎ মুহূর্তকে। এমনকি অশুভ দিনেও এই অভিজিৎ মুহূর্তকালীন কোনো কাজ করা শুভ, কারণ শাস্ত্রকারগণ বলেছেন স্বয়ং ভগবান শিব তার ত্রিশূল দ্বারা এবং ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা এই অভিজিৎ মুহূর্তকালীন সমস্ত বাধা বিঘ্ন তারা দূর করে। এবং জেনে রাখা ভালো যে ভগবান শ্রী রামচন্দ্র এবং জ্যেষ্ঠ পাণ্ডব সেই যে ধর্মপুত্র যুধিষ্ঠির, তিনিও এই অভিজিৎ মুহূর্তকালীন সময়ে জন্মগ্রহণ করেন। তো অভিজিৎ মুহূর্ত ঠিক কোন সময় এই অভিজিৎ মুহূর্ত আসে সেটা আমরা এখন জানব। তবে তার আগে আমরা জানব যে মুহূর্ত এই কথাটা ঠিক মানে কি। আমাদের শাস্ত্রে মুহূর্ত তিন ধরনের রয়েছে। প্রথম পর্যায়ে রয়েছে মুহূর্ত, সেটা হচ্ছে কোনো কালখণ্ড বা কোনো সময়খণ্ড, সেই সময় সেখানে কোনো ক্রিয়াকর্মের জন্য যখন কোনো সময়কে আমরা নির্দিষ্ট করি সেই সময়খণ্ডকেও মুহূর্ত বলা হয়। আবার দ্বিতীয় পর্যায়ে রয়েছে দিবা এবং রাত্রিমান। আমাদের দিন শুরু হয় আপনারা জানেন সূর্য উদয় থেকে এবং দিন শেষ হয় সূর্যাস্তে গিয়ে। আবার রাত শুরু হয় সেই সূর্যাস্ত থেকে এবং শেষ হয় পরের দিন সূর্য উদয় পর্যন্ত থাকে সেই রাত। তো সেই রাত এবং দিনকে পনেরো পনেরো ভাগে ভাগ করা হয়েছে। রাতে পনেরোটা ভাগ, দিনে পনেরোটা ভাগ। এই পনেরোটা ভাগের প্রত্যেকটি ভাগকে একটা মুহূর্ত বলে। আর তৃতীয় পর্যায়ে রয়েছে মুহূর্ত হচ্ছে কোনো খণ্ড, সময়খণ্ড বা কোনো ছোট্ট একটা সময়কেও মুহূর্ত বলা হয়। তো abhijit_muhurta আসে দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমরা যে বললাম যে দিনের অংশকে পনেরো ভাগে ভাগ করে একটা ভাগ, একটা মুহূর্ত, ঠিক তেমনি রাত্রির পনেরো ভাগকেও পনেরো ভাগেরও এক ভাগ হচ্ছে এক মুহূর্ত। তো সেই দিনের যে পনেরো ভাগের এক ভাগ, এর মধ্যে আসে abhijit_muhurta. তো সেদিক থেকে দেখলে abhijit_muhurta প্রতিদিনই আসে। তো এই যে বললাম দিনের বেলা পনেরোটা মুহূর্ত থাকে এবং রাতের বেলায় পনেরোটা মুহূর্ত থাকে। তো এই যে প্রতিটা মুহূর্ত দিনের বেলা সূর্যোদয় থেকে শুরু হয়, প্রতিটা মুহূর্ত সেটা তৈরি হয় দুই ঘটির দ্বারা, দুটো ঘটির সময়ের সাহায্যে বা ঘটিকা সময়ের সাহায্যে, কিংবা তাকে দণ্ড বলা হয়। সেই দুই দণ্ড বা দুই ঘটিকা বা দুই ঘটি সময়ের দ্বারা তৈরি হয় এক মুহূর্ত। তো সেদিক থেকে দেখলে এক ঘটি বা ঘটিকা বা দণ্ড সময়কাল হচ্ছে চব্বিশ মিনিট। আজকের ঘড়ি হিসেবে যদি আমরা দেখি প্রায় চব্বিশ মিনিট। তো দুই ঘটিকা মানে আটচল্লিশ মিনিট। তো একটা মুহূর্ত থাকে আটচল্লিশ মিনিটের। তো দিনের যে পনেরোটা মুহূর্ত রয়েছে এর মধ্যে অষ্টম মুহূর্তকাল, আট নম্বর মুহূর্তকাল হচ্ছে abhijit_muhurta. তো সেদিকে দেখলে আমরা দিনের ঠিক মধ্যাহ্ন অংশটা এই abhijit মুহূর্তকাল হয়। ধরুন কোনো জায়গায় সূর্য উদয় হচ্ছে সকাল ছটায় এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটায়, তাহলে দিনের যে অংশটা সেটা বারো ঘন্টা আমরা হিসেবের সুবিধার জন্য ধরেছি, কিন্তু খুব কম সময় এরকম হয় যে সকাল ছটায় সূর্য উদয় হয় এবং সন্ধ্যা ছটায় সূর্য অস্ত যায়।
প্রতিদিন পঞ্জিকায় কিংবা আজকাল বিভিন্ন অ্যাপসেও আপনার কোনো শহরের, আপনি যে শহরে আছেন সেখানকার সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়টা জানতে পারবেন। এবং এই যে সূর্যাস্ত বা সূর্য উদয়ের যে সময়টা, সেটা যে শহরে আপনি আছেন সেই শহর অনুযায়ী বা গ্রাম অনুযায়ী সেটা নির্ণীত হবে। আমরা হিসেবের সুবিধার জন্য শুধু এই সকাল ছটা আর সন্ধ্যা ছটার টাইমটা ধরেছি। তো সেই ক্ষেত্রে সারাদিনের সময়কাল হচ্ছে বারো ঘন্টা। তো ঠিক মাঝামাঝি সময়টা হবে দুপুর বারোটা। তো সেই বারোটার আগের চব্বিশ মিনিট থেকে শুরু হবে abhijit_muhurta এবং ঠিক পরের চব্বিশ মিনিট পর্যন্ত সেই abhijit_muhurta থাকবে। কারণ আমরা আগে বলেছি অভিজিৎ মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট। তো সেদিক থেকে দেখলে সকাল এগারোটা ছত্রিশ মিনিট থেকে abhijit_muhurta শুরু হচ্ছে এবং দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকছে এই অভিজিৎ মুহূর্তকাল। এই যে দিনের বেলায় বারো ঘন্টা এবং রাতের বেলায় বারো ঘন্টা যে সময়কাল আজকে আমরা নির্ণীত করেছি, এটা শুধুমাত্র হিসেবের সুবিধার জন্য করেছি। তো আমরা জানি যে আমাদের পুরো বছরকালের যে সময় সেটা চেঞ্জ হয়। শীতের দিনে দিন ছোট হয়ে যায়, রাত বড় হয়ে যায় এবং গরমের দিনে দিনের সময়কাল বৃদ্ধি পায় এবং রাত্রি মান তার সময়কাল আবার ছোট হয়ে যায়। তো সেই হিসাবটা সেভাবেই করতে হবে। দিনের যে সময়কালটা হবে সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, সেটা গুণে তার ঠিক অর্ধেক করতে হবে। সেই অর্ধেক অংশটার আগের চব্বিশ মিনিট এবং পরের চব্বিশ মিনিট অংশটা হচ্ছে abhijit_muhurta. তো সেই যে আটচল্লিশ মিনিট সময়কাল অভিজিৎ মুহূর্তের আমরা বলেছি, বা যে কোনো মুহূর্তেরই আটচল্লিশ মিনিট সময়কাল থাকে, সেটাও কিন্তু কখনো কখনো এই দিবা মান বাড়ার সাথে সাথে বা রাতির মান কমার সাথে সাথে কিংবা এগুলি কমা বাড়ার সাথে সাথে সেগুলিও কমতে বা বাড়তে থাকে। তো সেক্ষেত্রে কখনো আটচল্লিশ মিনিটের জায়গায় মুহূর্তকাল বাহান্ন মিনিট তিপ্পান্ন মিনিট পর্যন্ত হয়ে যায়। আবার যখন দিবামান কমবে তখন সেক্ষেত্রে সেই আটচল্লিশ মিনিট কমে চুয়াল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়। তো অভিজিৎ মুহূর্তের এতটা শুভ হওয়ার কারণ হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে যে সেই সময় দিনের লগ্নের হিসাবে রবি বা সূর্যদেব তিনি দশম স্থানে থাকেন দশম স্থান হচ্ছে কর্মের স্থান এবং সূর্য দশমে থাকা এটা জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে ভীষণ শুভ। সূর্য সেখানে দিগ্বল লাভ করেন এবং তিনি তার ক্ষমতায় সে সময় কর্মের সমস্ত দোষ তিনি নষ্ট করে দেন। তবে অনেক পণ্ডিতেরা কিন্তু এও বলেন যে দিনের বেলায় যেমন আটচল্লিশ মিনিটের প্রায় আটচল্লিশ মিনিটের abhijit_muhurta আসে, ঠিক তেমনি রাতের বেলাতেও ঠিক রাত্রি একেবারে মধ্যরাত্রে সেই abhijit_muhurta আসে সেই আটচল্লিশ মিনিটের জন্য, প্রায় আটচল্লিশ মিনিটের জন্যে। তবে জ্যোতিষ গ্রন্থগুলিতে কিন্তু শুধুমাত্র দিনের বেলার অভিজিৎ মুহূর্তের কথাই বলা রয়েছে। আবার জ্যোতিষ গ্রন্থগুলিতে কিন্তু এও বলা রয়েছে যে যে কোনো যোগই বা যে কোনো সময়েই শক্তিশালী হয়ে ওঠে সেই লগ্নভিত্তিক বা সেই সময় ভিত্তিক গ্রহের অবস্থানের ওপর। সেই সময় যদি লগ্নের সাপেক্ষে গ্রহের অবস্থান শক্তিশালী হয় বা লগ্ন শুদ্ধি হয়, তবে সেই যোগ সেই যোগের ক্ষেত্রে সফলতার মান বেড়ে যায়, আরও বেশি মানটা বাড়ে যদি চন্দ্রশুদ্ধি থাকে সেই রাশির। তবুও একথা কিন্তু ঠিক যে abhijit_muhurta সে নিঃসন্দেহে একটা শুভ মুহূর্ত, কারণ শাস্ত্রকারেরা এই অভিজিৎ মুহূর্তকে নিয়ে অনেক শুভসূচক কথা বলেছেন, যার কিছুটা আমরা আগেও বলেছি। তাই সেক্ষেত্রে আপনি কোনো পঞ্জিকা না দেখেও আপনার কোনো শুভ কাজের জন্যে প্রতিদিন যে অভিজিৎ মুহূর্তের কালের যে সময় আসে দিবা মধ্যাহ্নে, সেটা আপনি করতে পারেন। শাস্ত্রে একে আবার কুতুবকালও বলা হয়েছে। যে সময়ে বা যে কালে শ্রাদ্ধ শান্তি ইত্যাদি করার জন্যও যে সময়কালটা ভীষণ শুভ। তবে abhijit_muhurta ভীষণ শুভ হলেও কিছু ব্যতিক্রম কিন্তু রয়ে গেছে। প্রথম ব্যতিক্রম হচ্ছে আপনি বুধবারে সেই abhijit_muhurta যে কাল সময়টা সেটা কিন্তু শুভ হয় না। বুধবার ছাড়া বাকি যে কোনো বারে অভিজিৎ মুহূর্তকাল ভীষণ শুভ। আবার আরো একটা কথা, অভিজিৎ মুহূর্তকাল চয়ন করলেন আপনি কোথাও যাত্রা করবেন বলে, তবে সে যাত্রা যদি আপনি দক্ষিণ দিকে করেন তবে কিন্তু অভিজিৎ মুহূর্তকাল শুভ নয়। তবে যাই হোক, এমনিতে এই দুটো ব্যতিক্রম বাদ দিলে অভিজিৎ মুহূর্তকাল কিন্তু ভীষণ শুভ। আপনি যে কোনো কাজ এই অভিজিৎ মুহূর্তকালে আপনি করতে পারেন। ভালো থাকবেন সবাই। অভিজিৎ মুহূর্তকালের কথা আজ এখানেই রাখছি। পরবর্তী পর্বে আবার সবার দেখা হবে। নমস্কার।